Hello guys, welcome back to my channel. আমি এসে গেছি আবার নতুনভাবে, মানে অনেক দিন আমি গ্যাপ দিয়েছিলাম, তো অনেক দিন পর আবার ভাবলাম সব কিছু শুরু করব। জীবনের অনেক আপস অ্যান্ড ডাউনস যাচ্ছিল জীবনে, তো আমি ভাবলাম আবার নতুনভাবে শুরু করব ইউটিউবটা। তো আজকের থেকে আবার তোমাদেরকে ডেইলি ব্লগ দেবো, সব কিছু দেবো। তোমরা একটু প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। চলো আজকে দেরি না করে আজকের ব্লগটা স্টার্ট করছি।
চলো এখানে ঘরটা একটু গুছিয়ে নিলাম, একটুখানি বিছানাটা পুরো একদম বেহাল হয়েছিল বিছানার অবস্থা, বিছানাটা একটু পরিপাটি করে নিচ্ছি। আর এদিকে রেমালের দাপটে তো একদম পুরো মানে অবস্থা পুরো গোটা ঘর বাড়ি ধুলো হয়ে গেছিলো। তো যাই হোক, যেটুকু একটু হেল্প করতে পারি মার কাছে, মা তো হেল্প নেয় না, তো যেটুকু করতে পারি সেটুকুই মনে হয় অনেক কিছু। তো ওই জন্য একটু বিছানাটা একটু পরিপাটি করে নিলাম। এবারে তারপর হচ্ছে সবাই কেমন আছো রেমালে, মানে কারোর কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে, বাংলাদেশে চলে গেছে যেহেতু ঝড়টা, তো আশা করি সেখানকার মানুষ সুস্থ থাকবে। আর এখানে খিচুড়ি আর এখানে পরোটা, নিচে শসা ফসা ছিল। রাত্রে খাবার খিচুড়ি, বৃষ্টির দিনে খিচুড়ি ভালোই লাগে। আর এখানে আমি একটুখানি জল ভরে নিচ্ছিলাম ফিল্টারে, যেহেতু জল ছিল না, তো একটু টুকটাক কাজ করছিলাম আমি, তো এখানে জল টল ভরে নিচ্ছিলাম। তারপর তোমাদের সাথে একটুখানি, আমি বুঝতে পারছিলাম না আমার মুখটা দেখা যাচ্ছিলো কি। আর আমার বাড়িতে এই দুটোই কাজ, একটা হচ্ছে বিছানাটা পরিপাটি করা, যেটা আমি করি না, খুব গর্বের সাথে বলছি, মাই সবটা করে। আর হচ্ছে এই ফিল্টারে জল ভরাটা, ওটা আমার কাজ। তারপরে একটু ভাবলাম ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ধুয়ে নিই, এত ধুলোবালি স্কিনে, এত ডাস্ট মানে ভর্তি হয়ে যাচ্ছিলো তুলনার বাইরে, তো ওই জন্য মুখটা ভালো করে একটু ধুয়ে নিলাম। এই চকচক চকচক করছে, রূপসী হয়ে গেছে। তারপর ভাবলাম একটু সিট মাস্ক লাগিয়ে নিই, তো ওই জন্য সিট মাস্ক লাগিয়ে নিচ্ছিলাম একটুখানি। তো পুরো মুখটাতেই লাগাবো, ফার্স্টে খুলতে পারছিলাম না, অনেক দিন ধরে কেনা ছিল জিনিস, লাগাবো লাগাবো করে মানে লাগানো যাচ্ছিলো না, সময় পাইনি আর কি, এত কাজের চাপ, সারাদিন ল্যাদ খেতে খেতে সময় পাইনি। ওই জন্য ভালো করে একদম সিরামটা চেঁচে মুছে মুখে ল্যাপটে নিলাম। তারপর মা এই খিচুড়ির সাথে খাবো বলে আলু ভাজছিল, তো মা এখানে আলু ভাজছে। আমি আলু কাটলে একদম পুরো জনম ভোর হয়ে যেত, তাই আমার ভরসায় থাকে না মা। তারপরে মা আলুটা ভালো করে এই ধুয়ে নিচ্ছে, আর আমি যথারীতি যেমন ডিস্টার্ব করি মাকে তেমন ডিস্টার্ব করছিলাম।
এখানে আলু ধোয়ার পর্ব চলছে। তারপর আমি একটুখানি নিজেকে একটু দেখে নিচ্ছিলাম। আমি সারাক্ষণ নিজেকে আয়নায় দেখতে থাকি, মানে যতক্ষণ সময় পাই। তাই আমি একটু ব্যাক ক্যামেরা করে আমি একটু নিজেকে দেখে নিচ্ছিলাম, একটু নাচছিলাম ট্যাই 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 ট্যাই। তারপর এখানে আলুতে একদম হলুদ নুন লঙ্কা মাখিয়ে রেখেছে। ও মা গো, মানে কি বলবো, পুরো একদম মিশে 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 ক্ষয় হয়ে গেছে। <laughs> জোকস অ্যাপার্ট। তারপরে এই মা আগুন জ্বালিয়ে নিল, তেল দিয়ে দিল, লঙ্কা দিয়ে দিল, আর আলু দিয়ে দিল। আলু ভাজা তো এমন কোনো শক্তের কাজ নয়, না আমার কাছে শক্ত, মাদের কাছে নয়, বাঁ হাত কা খেল আছে আলু ভাজা। তো যাই হোক, আলু দিয়ে খিচুড়ি, আলু ভাজা দিয়ে খিচুড়ি খাবো রাত্রেবেলা। সকালবেলা ডিম ভাজা, পাঁপড় ভাজা, খিচুড়ি খেয়েছিলাম। আর এখানে আমি আবার ঢং করতে করতে একটু নেচে নিচ্ছিলাম, কেমন লাগছে, যদিও বা আমাকে খুব বিচ্ছিরি লাগছিল। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্লিজ পাশে থেকো। আবার নতুন করে জার্নি শুরু করলাম।